একটি স্বাস্থ্যকর জীবনের জন্য এই ৭টি টিপস মেনে চলুন। সুষম খাদ্য খান, আপনার খাবারে বৈচিত্র্য যোগ করুন। ফল, শাকসবজি, লেবু, বাদাম, বীজ এবং পুরো শস্য অন্তর্ভুক্ত বিভিন্ন ধরনের খাবার খান। বেশি ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলুন এবং নুন ও চিনির পরিমাণ মতো খান। প্রয়োজনীয় জলপান করুন। মনে রাখবেন, দিনে ৮ গ্লাস জল পান করতে হবে। আপনার শরীর ৮০% জল দ্বারা গঠিত এবং নিয়মিত জল পান না করার ফলে ডিহাইড্রেশন, ক্লান্তি, মাথা ব্যথা, শুষ্ক ত্বক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা হতে পারে। নিয়মিত ব্যায়াম করুন। সপ্তাহে কমপক্ষে ১৫০ মিনিট ব্যায়াম বা সপ্তাহে অন্তত ৫ দিন ৩০ মিনিট ব্যায়াম করার চেষ্টা করুন। হাঁটা, জগিং, সাঁতার কাটা বা বাড়িতে ওয়ার্কআউট করা, এছাড়া যোগা এবং প্রাণায়ামও হতে পারে। পর্যাপ্ত ভালো ঘুম। ঘুম এবং ইমিউনো সিস্টেমের মধ্যে একটি শক্তিশালী যোগসূত্র রয়েছে। ৭ থেকে ৯ ঘণ্টার ঘুম আপনার শরীরকে শক্তিশালী করে। ভালো ঘুম আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক। ধূমপান করবেন না। ধূমপান সারা বিশ্বে ফুসফুসের ক্যান্সারের প্রধান কারণ। এছাড়া এটি হৃদরোগের ঝুঁকিও বাড়ায়। আপনার নিজের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হওয়ার পাশাপাশি ধূমপান আপনার আশেপাশের মানুষের জন্য ক্ষতিকর। আপনার হাত ধোয়া, খাবার তৈরি বা খাওয়ার আগে সাবান এবং জল দিয়ে আপনার হাত ধোয়া বা স্যানিটাইজার ব্যবহার করা সংক্রমণের বিস্তার বন্ধ করতে একটি সহজ কিন্তু কার্যকর উপায়। মানসিক চাপ এবং নেতিবাচক চিন্তা মানসিক চাপ থেকে হৃদরোগ পর্যন্ত হতে পারে। স্ট্রেস থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজুন। মজার মুভি দেখা, ছবি আঁকা, দীর্ঘ হাঁটা, বাগানে কাজ করা, গান শোনা এমন কাজ করুন। নেতিবাচক চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসার কার্যকর উপায় হল আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে কথা বলা। আপনি বিশ্বাস করেন এমন লোকেদের সাথে আপনার অনুভূতি ভাগ করে নেওয়া। মনে রাখবেন যে আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি আপনি। এই টিপসগুলি প্রয়োগ করে নিজেকে একটি স্বাস্থ্যকর, সুখী হওয়ার পথে নিয়ে যেতে পারে। আপনি যদি এই টিপসগুলিকে সহায়ক মনে করেন তবে লাইক করতে ভুলবেন না। সুস্থ থাকুন এবং যত্ন নিন।